কি মনে হচ্ছে এটা একটা পুকুর? না, আপনি ভুল। এটা আসলে একটি রাস্তা। হাঁটু সমান জল দেখে হয়তো বা মনে হচ্ছে বন্যা চলে এসেছে, কিন্তু আদবে এটা বৃষ্টির জমা জল। আর এই জমা জলই নিত্যসঙ্গী খানাকুল এক নম্বর ব্লকের অন্তর্গত খানাকুল এক পঞ্চায়েতের ঘাঘরপুর পশ্চিমপাড়া গ্রামের বাসিন্দাদের। আর এই জমা জল পেরিয়েই স্কুলে আসতে হচ্ছে এলাকার একমাত্র প্রাইমারি স্কুল খানাকুল কুঞ্জবালা প্রাথমিক বিদ্যালয়ের ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের। এলাকার প্রধান বাদশা শাহকে ফোন করা হলে তিনি জানান তিনি বিষয়টি অবগত আছেন এবং দ্রুত এই জল যাতে নিকাশির ব্যবস্থা করা যায় তার ব্যবস্থা তিনি করবেন। এখন দেখুন কি ভয়ঙ্কর অবস্থা এই এলাকা জুড়ে। হ্যাঁ, বাদশাবাবু বলছেন তো?
হুম,
হ্যালো,
হুম, বলছি।
বাদশাবাবু, আমি আরামবাগ টাইমসের সম্পাদক কাকলি চ্যাটার্জি বলছি।
হুম, বলো।
বলছি যে আপনাদের ওখানে ঘাঘরপুরে প্রায় তিন চার দিন হলো একদম হাঁটু সমান জল জমে আছে, জলটা কোনোভাবেই কোনো দিক থেকে বেরোচ্ছে না। এবার প্রাইমারি স্কুলের বাচ্চারা কেউ আসতে পারছে না, যে কজন আসছে পুরো ওই বাচ্চা বাচ্চা ছেলেরা অতটা বেনো জল পেরিয়ে আসছে। এবার এইটা আপনি একবার দেখেও এসেছেন, এখন ওই জলটা কি বার করার কোনো ব্যবস্থা করা যায় না?
হ্যাঁ, জলটা ব্যবস্থা করার জন্য আমি লোক কাজের জন্য লোক বলেছি। ওটা হচ্ছে তোমার একটা ওই আহ, জলটা হচ্ছে তোমার পুকুর দিয়ে হয়ে আর পিছন হাতে মাঠের দিকে একটা ড্রেন আছে, ড্রেনটা পরিষ্কার করার জন্য লোকজন বলেছি। কাজটা শুরু হবে।
কিন্তু কবে তারা কাজটা স্টার্ট করবে?
দেখছি, আমার তো শরীরটা খারাপ ছিল, আমি এই মানে কালকে ফিরেছি বাড়িতে, ঠিক আছে, দেখছি, দেখে নিচ্ছি ম্যাডাম।
আচ্ছা, একটু দেখুন, ওখানে অনেকে খুব অসুবিধে হচ্ছে।
হুম হুম, হুম,
হুম, ঠিক আছে।
ঠিক।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।